বি আর মিউজিক পরিচালিত দা রাইজিং ষ্টার বাংলার সেরা যারা গানের রিয়ালিটি শো এর গ্রান্ড ফিনালে অনুষ্ঠিত হল অশোক কানন স্টুডিওতে। Anandamayi group, National Council of Art and Culture, Vintage Fabrication and Decor, NGO Welfare অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এবং সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে মহাশয়ের তত্ত্বাবধানে প্রতিভা সন্ধানের প্রয়াস সফল হয়েছে। সাধুবাদ জানাতে হয় সুরকার গীতিকার বিশ্বজিৎ মণ্ডল মহাশয়কে। ওনার স্বপ্ন ও পরিকল্পনা বাংলার প্রতিভা বিকাশের ক্ষেত্রে ভূয়সী ভূমিকা নিয়েছে, আগামীতেও হবে, এই আশা প্রতিযোগী এবং অভিভাবকদের। অনুষ্ঠানে অতিথি ছিলেন চন্দন মজুমদার, শিবাশিস দণ্ড, ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়, পঙ্কজ মালো, অ্যাডভোকেট অমল চন্দ্র দাস, সঙ্গীত শিল্পী সুপর্ণা বন্দ্যোপাধ্যায়। বিচারকের আসন অলঙ্কৃত করেন বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী শম্পা বিশ্বাস, ঋষি চক্রবর্তী, উর্মি চৌধুরী, তন্ময় বিশ্বাস, জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা, রূপঙ্কর জোজো, সামির সিধু, সুপ্রতীক প্রমুখ। গিফট হ্যাম্পার দিয়েছেন Anandamayi Ayurveda private limited. Co sponsor হিসেবে ছিল Chuapara Dasharath Kalpana educational hub, Arka trust, Bandipur Sopan welfare society, Swadeshi সর্ষের তেল, National Chamber of Cottage and Small Industries, Pais Educare private limited, National Council of Education and Training. Prize money support করেছে আনন্দময়ী গ্লোবাল এডুকেশনাল ফাউন্ডেশন। আমি পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।